নমস্কার, ইন্ডিয়ান এগ্রিকালচারে আপনাদের আবার স্বাগত। তো আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটা নতুন চাষ নিয়ে। তো কী চাষ সেটা আপনাদের বলছি। দেখুন, আমার পেছনেই যে জমিটা আছে ওই চাষটা, ওটা হচ্ছে আলুর চাষ। যেহেতু এখন আলুর সিজন, আলু শুরু হয়ে গেছে, তো আলুর চাষ যারা শুরু করতে চান তারা কিন্তু প্রায় 1 মাস 1.5 মাস আগে থেকে শুরু করে দিয়েছেন। তবে এখনও দেরি করে যারা একটু চাষ করেন, মানে দেরি করে লাগান, তারা কিন্তু এখনও করছে। তো চলুন আপনাদের দেখাই। দেখুন, এই দেখুন, এই যে জমিটা, এই জমিটা কিন্তু 15 থেকে 20 দিন আগে লাগানো হয়েছে, কারণ গাছ বেরোনো শুরু হয়ে গেছে। এই দেখুন, ছোট ছোট গাছ বেরোতে শুরু হয়ে গেছে। আপনারা দেখাচ্ছি আমি আপনাদের। তো এই যে বেডটা দেখতে পাবেন, এই বেসিনটা বলুন বা বেডটা বলুন, যেদিকে থাকবেন ওই যে দূরে জমিটা দেখছেন, ওটা কিন্তু আলুগুলো গাছগুলো বেরিয়ে গেছে। আর ওই যে জমিটা আমি আগে যেটা দেখালাম, ওই যে এইটা, এটা কিন্তু অনেক আগে লাগানো, সেই কারণে আপনার জমিটাতে হচ্ছে যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো যারা আলু চাষ করতে চান তারা কিন্তু এখনও অবশ্যই তাহলে ইমিডিয়েট 2-1 দিনের মধ্যেই আপনাদের শুরু করে দিতে হবে। তো আমার এটা আপডেট দিতে আপনাদের দেরি হয়ে গেছে, এটা ঠিক, আমি স্বীকার করে নিচ্ছি যে এই আলু চাষের সময়টা এখন কিন্তু লেট সিজন, মানে লেট চলে এসছে, তো আর্লি নয়। তো এখন যদি কেউ করতে চান তাহলে কিন্তু করতে পারেন, তবে খুব জলদি 2-4 দিন বা এক সপ্তাহের মধ্যেই আপনাকে প্রিপারেশান নিয়ে। তো আলু চাষ করতে গেলে প্রথমে তো আপনাকে জমি তৈরি অবশ্যই করতে হবে। এই যে জমিগুলো, এগুলো কিন্তু সব জমিকে চষে হাল করে আপনাকে করে নিতে হবে। তারপর আপনাকে জমি তৈরি করার পর সেখানে, আর আলুর ক্ষেত্রে একটা ব্যাপার কি, যে আপনাকে কিন্তু সমস্ত সারটা মাটিতেই, কারণ আলু যেহেতু মাটিতে হয় সেই কারণে আলুর সমস্ত চাষের সমস্ত কিছু মাটিতে আপনাকে আগেই ফেলে নিতে হবে, যাতে হচ্ছে যে আপনার আলুর গাছগুলো ভালো করে হয়। তো তারপর আপনাকে এইভাবে রো করে আলুটা কিন্তু করতে হবে। আর আলু চাষের ক্ষেত্রে যে কী কী সার লাগে সেটা কিন্তু আমি আপনাদের পরের ভিডিওতে বা পরের আপডেটে আমি বলে দেব। আর কী কী আগাম প্রোটেকশান নিতে হবে সেগুলোও আপনাদের জানিয়ে দেব। দেখুন, এইটা হচ্ছে যে আলু গাছ যেহেতু বেরোতে শুরু হয়েছে তাই জল পাবিয়ে দেওয়া হয়েছে, জল পাওয়ানো হয়ে গেছে। আর এই জলটা আজকেই পাওয়ানো হয়েছে বা কালকে, গতকাল। তো সেই কারণে এইবারে দেখবেন যে আলুর গাছগুলো গ্রোথটা খুব ভালো হবে। গত বছর তো আলুর খুব একটা ভালো ফলন হয়নি, তবে এই বছর ওয়েদার ভালো আছে, দেখা যাক যে আলুর ফলন কেমন হয়। কারণটা কি, গত বছর ওই ফসল তোলার ঠিক আগেটাতে আপনার বৃষ্টি হয়ে গিয়েছিল, সেই কারণে পরপর দুবার বৃষ্টি হয়ে যাওয়ার জন্য আলুর ফলনটা কিন্তু অনেক মার খেয়ে গেছে, আর মানে আলুটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে যেটাকে বলে। কিন্তু এই বছর তো এই তো শুরু, এখন তো বৃষ্টি ফৃষ্টি কিছু নেই, তবে দেখা যাক কি হয় পরবর্তীতে, কেমন কি আলু চাষ করা যায়। তো আপনারা যারা চাষ করতে চান তারা কিন্তু এখনই শুরু করতে পারেন আলুর চাষ। তো সেই জায়গায় আপনাকে কিন্তু যে আলুর বীজটা কিন্তু ভালো হওয়া চাই, তা না হলে কিন্তু আলুর ফলনের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে সমস্যা হয়। সেই কারণে আপনাকে আলুর ফলনের ক্ষেত্রে আলুর বীজ বা জাত নির্বাচনটা কিন্তু সঠিকভাবে করতে হবে। আমাদের এখানকার চাষিরা কী করেন যে এখানের জাতটা কিন্তু ওনারা পাঞ্জাব থেকে নিয়ে আসেন, মানে পাঞ্জাব থেকে ডিরেক্ট নিয়ে আসেননি, ভায়া হয়েই আসে, কিন্তু পাঞ্জাবের আলুর বীজটা ওনারা করেন। ওয়েস্ট বেঙ্গলের যে বীজটা সেটা কিন্তু ওনারা খুব কম করেন। তো সেই কারণে কিন্তু আমাদের এখানে একটু ফলনটা ভালো হয়, আর চাষিরাও মোটামুটি ভালো লাভের মুখ দেখেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আপডেট পরবর্তী আলু চাষের আমি পরের বার অবশ্যই দেবো আপনাদের। আপনারা আর ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন।